আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি Ireland এর সরকারি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা নিজে নিজে কিভাবে Ireland এর ওয়ার্ক পারমিটের জন্য এবং অ্যাট the same time আপনারা কীভাবে সেম ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কীভাবে জবের জন্য অ্যাপ্লাই করবেন, এই বিষয়ে আমি ডিটেলস একটা ধারণা দেওয়ার ট্রাই করব। আশা করি আপনারা যারা Ireland এ আসবেন বা Ireland এ আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে ভিডিওটা। তো আজকের এই ভিডিও দেখার পরে আপনারা আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না Ireland সম্পর্কে। এই ওয়েবসাইটের ভিতরে, ওদের সরকারি ওয়েবসাইট, এর ভিতরে সব অথেন্টিক ইনফরমেশন আছে। আর আমি অথেন্টিক ইনফরমেশনগুলো সরকারি ওয়েবসাইট থেকে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আমি পছন্দ করি, কারো কাছ থেকে শুনে বা ধারণা নিয়ে না। সো আপনারা নিজেরা ওয়েবসাইটের ভিতরে আপনারা দেখতে পাবেন যে এখানে কী কী ডকুমেন্টস লাগে, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, ফিস কত, সব কিছু আপনারা দেখতে পাবেন এটার ভিতরে। তো ভিডিওটা স্লাইটলি একটু লম্বা হতে পারে, কারণ অনেক কিছু এখানে আপনাদেরকে দেখাইতে হবে। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো হবে। সো আপনারা যারা Ireland দেশটা সম্পর্কে অবগত না, আমি খুব কুইকলি আপনাদেরকে দেশটা সম্বন্ধে একটা আইডিয়া দেওয়ার ট্রাই করব, এই দেশটা কোথায় অবস্থিত এবং এই দেশের আশেপাশে কোন কোন দেশগুলো আছে। চলেন দেখি তাহলে, গুগল ম্যাপে যাই। তো এটা হচ্ছে, আপনারা যদি আমার ল্যাপটপের মাউসের দিকে আপনারা তাকান, এই যে এটা হচ্ছে Ireland. Ireland এটা বেসিক্যালি একটা আইল্যান্ড, আর এটার পাশে হচ্ছে ইংল্যান্ড, ইউনাইটেড কিংডম বা লন্ডন। এই যে আপনারা লন্ডন বললে আপনারা চেনেন ভালো। তো আপনি যখন আইরিশ সিটিজেন হবেন, তখন আপনি ইংল্যান্ডে এসে আপনি থাকতে পারবেন, আপনি জব করতে পারবেন, আপনি সেটেল হতে পারবেন। At the same time Ireland হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটা দেশ, তো আপনি ইউরোপের অন্যান্য দেশেও আপনি থাকতে পারবেন, আপনি জব করতে পারবেন। তো Ireland এ যারা আসে বা আইরিশ সিটিজেন তারা ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশে কম যায়, কারণ ওদের সিচুয়েশন অনেক ভালো, অর্থনৈতিক অবস্থা অনেক ভালো, ইংল্যান্ডের মতোই, ইনকামও অনেক ভালো। বরং ইউরোপের গরিব দেশ থেকে Ireland এ এসে মানুষ জব করে, বিশেষ করে Poland, Hungary, Lithuania, Latvia, Romania, Bulgaria, এসব দেশের মানুষ এখানে এসে জব করে। সো Ireland এ অনেক ভালো স্যালারি, সো হোপফুলি আপনাকে যেতে হবে না। তাহলে আপনারা একটা ধারণা পেলেন Ireland সম্পর্কে। সো আমরা এখন তাহলে ওয়েবসাইটে চলে যাই। এটা হচ্ছে সরকারি ওয়েবসাইটের পেজ। তো আপনারা গুগলে যেয়ে এই ওয়েবসাইটের নামটা লিখবেন এখানে, এই যে উপরে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ল্যাপটপের মাউসের দিকে যদি তাকান আপনারা উপরে, আপনারা লিখবেন যে enterprise.gov.ie/en/।
এটা লেখার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে আপনারা আস্তে আস্তে নিচে যাবেন, একটু জোরে কথা বলতে হবে, নাহলে আপনারা হয়তো যদি না শুনেন তাহলে ভিডিওটা বানিয়ে কোনো লাভ হবে না। তো এই যে নিচে আসার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এমপ্লয়মেন্ট পারমিটস, এখানে ক্লিক করার পরে ডিফারেন্ট টাইপ অফ এমপ্লয়মেন্ট আপনাদেরকে ওরা দেখাবে। এই যে types of employment, types of permit, এই যে এখানে সব দেওয়া আছে। হাতের ডান পাশে এই যে এখানে সব দেওয়া আছে, ফিজ, ডকুমেন্টস লিস্ট, এখানে সব দেওয়া আছে ডিটেলস। আপনারা ক্লিক করে করে আপনারা দেখে নেবেন। সো এখন আমরা যদি ক্লিক করি যে টাইপস অফ পারমিটস, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে আপনাদের জন্য অ্যাপ্লিকেবল হবে এই যে এখানে ডিফারেন্ট টাইপস অফ এমপ্লয়মেন্ট এখানে দেওয়া আছে। তো আপনাদের জন্য অ্যাপ্লিকেবল হবে সেটা হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট। এই যে এখানে, এই যে এটা জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে আপনারা অনলাইনে কিভাবে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন আমি এখন সেটা দেখাবো। তো আপনারা নিচে যাবেন, আস্তে আস্তে নিচের দিকে যাবেন। যাওয়ার পরে অনেক সোজা, সব কিছু এখানে দেওয়া আছে, ডিটেলস A to Z সব দেওয়া আছে। শুধু পড়ে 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 আপনারা অ্যাপ্লাই করবেন। এই যে এমপ্লয়মেন্ট পারমিটস অনলাইন সিস্টেমস, এখানে ক্লিক করার পরে, ক্লিক করলে আপনাকে দেখাবে আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। ইনস্ট্রাকশন দেওয়া আছে A to Z। এই যে এখানে আবার ওদের স্যালারি কিছু ইয়ে দিয়ে দিছে, ক্রাইটেরিয়া দিয়ে দিছে। এই যে এটা কি meat processing operative, salary 34,000 euro per year, বছরে 34,000 ইউরো, মানে মাংস কাটবেন আর কি, মিট প্রসেস করবেন দোকানে। আবার এই যে এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, ভেরি ইম্পর্টেন্ট ইনফরমেশন, সেটা হচ্ছে যে এটা হচ্ছে Ireland এর মিনিমাম স্যালারি পার আওয়ার। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন 12.70 euro per hour. এটার নিচে যদি কেউ আপনাদেরকে পে করে তাহলে সেটা ইলিগাল হবে। মিনিমাম আপনাকে এই স্যালারিটা পে করতে হবে পার আওয়ার, এর উপরে যা মানে পে করা যায়, ঠিক আছে। তো এখন আপনারা হিসেব করেন কত আসে, এখন ইউরো কত করে, 100 টাকার উপরে মনে হয়। তো নিচে যাবেন, নিচে যায় যে দেখবেন এখানে লেখা আছে যে মানে অ্যাপ্লাই করার জন্য কি হেল্প, তুমি কি হেল্প চাও নাকি ওইখানে মানে লিস্ট থেকে আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু নতুন, আমরা এখানে হেল্প নিয়ে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এইখানে একটা পেজ আসবে এভাবে। আসার পরে আপনি এখানে দেখবেন যে এখানে দুইটা অপশন দেওয়া আছে, এখানে এমপ্লয়ার আর এমপ্লয়ি। তাহলে আপনি হচ্ছেন এমপ্লয়ি, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম দুইটা অপশন আসবে, আপনি কি নতুন মানে এমপ্লয়মেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন নাকি আপনি রিনিউ করবেন, কোনটা। যে কত সুন্দর সিস্টেম দেখছেন, রিনিউ করার জন্য কিন্তু অপশন আছে এখানে। দেখা গেলো আপনার ওয়ার্ক পারমিটটা এক্সপায়ার হয়ে গেল, আপনি নিজে নিজে এখান থেকে রিনিউ করতে পারবেন, কোথাও যাইতে হবে না, ঠিক আছে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যারা পারেন না আপনাদের জন্য আমরা করে দিই। সো you have option, আপনি যদি নিজে না করতে পারেন we are দেয়ার, আমরা আছি, আমরা আপনাকে হেল্প করব। তো আপনি এই যে এখানে এসে আপনি জেনারেল এমপ্লয়মেন্টে এখানে ক্লিক করবেন, পারমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পাসপোর্ট ডিটেলস, এক্সপায়ারি ডেট, আপনার নাম, এগুলো জানতে চাইবে। জানার পরে আপনি প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পেমেন্ট দিয়ে আদার ইনফরমেশান আপনি ফিল আপ করে আপনি আপনার ওয়ার্ক পারমিট প্রসেসিং করবেন আপনি। তো এটা গেল, আমরা প্রসিড করবো না কারণ আমরা ডিটেলস দেবো না। সো আমরা এখন ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে আমি আপনাদের কুইকলি দেখাবো যে কীভাবে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করবেন। জবের জন্য অ্যাপ্লাই করার পরে আপনি আপনার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। সো আপনাকে আগে জব অফার পাইতে হবে কোম্পানি থেকে। সো আমি দেখাবো আপনাদেরকে এখন কীভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে হয়। আর আপনারা যারা ফার্স্ট কন্ডিশন হচ্ছে যে জবের অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনাদেরকে সুন্দর একটা সিভি থাকতে হবে, খুব স্ট্রং একটা সিভি থাকতে হবে, এক্সপিরিয়েন্স অ্যাড করতে হবে আপনার রিলেভেন্ট, আপনি কোন কাজে যাবেন। আপনি যদি শেফের কাজে যান, শেফের এক্সপিরিয়েন্স আপনি দিতে হবে আপনার। আর শেফের এক্সপিরিয়েন্স আপনি এটা বাংলাদেশ থেকে পসিবল, এটা আপনি একটা শর্ট একটা কোর্স করে আপনি বা কোথাও জব করে আপনি ছোটোখাটো একটা জব করে আপনি এক্সপিরিয়েন্স একটা সার্টিফিকেট নিয়ে নেবেন। বা আপনি যদি এগ্রিকালচার কোনো এক্সপিরিয়েন্স থাকে আপনি সেটা আপনি সিভিতে অ্যাড করবেন। বা আপনি যদি কনস্ট্রাকশনের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, যে কোনো এক্সপিরিয়েন্স আপনি যে কাজে আসতে চান আপনি সেই কাজে এক্সপিরিয়েন্স আপনি সিভিতে অ্যাড করে আপনি জবের জন্য অ্যাপ্লাই করবেন। ভালো সিভি না হলে কিন্তু জবের জন্য আপনাকে সিলেক্ট করবে না। আর অনেক সময় দেখা গেলো যে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে অনেক সময় জব পাইতে অনেক সময় লাগে, ওরা খুব সহসা ওরা সিলেক্ট করে না। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু এখানে আছি, আমরা আপনার যদি আপনি আপনার সিভিটা আমাদেরকে দেন, আপনার ফাইলটা আমাদেরকে দেন, আমরা সিভি নিয়ে ফাইল নিয়ে কোম্পানিতে সরাসরি যেয়ে আপনার জন্য আমরা সাবমিট করবো, অ্যাপ্লাই করবো। আমরা ওয়ার্ক পারমিটের জন্য আমরা মানে ট্রাই করব। তারপরে তো ফার্স্ট কন্ডিশন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সুন্দর একটা স্ট্রং একটা সিভি থাকতে হবে। সিভি থাকলে আপনাকে ওরা আপনার জবের অ্যাডভার্টাইজমেন্টের সাথে যদি ম্যাচ করে তাহলে আপনারা ওরা সিলেক্ট করবে। তবে এটা অনেক সময় একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ বাংলাদেশ থেকে এত দূরে বা অ্যাপ্লাই করলে অনেক সময় ওরা খুব তাড়াতাড়ি রেসপন্স করে না, বা যদি আপনার ভাগ্য ভালো হয় রেসপন্স করবে, রেসপন্স করে। তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি এখন আপনাদেরকে দেখাবো জবের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন। ওকে, এই যে এখানে মনে হয়, হ্যাঁ এই যে এখানে এই যে ইউজার গাইড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে থিঙ্ক নেক্সট ওয়ান, ওকে এটা মনে হয়, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এই যে এখানে ক্লিক করলে এটা আপনার সব ডিটেলস আপনি এখান থেকে আপনি বা এটা আপনি ডাউনলোড করতে পারবেন। ইচ্ছে করলে আপনি এখানে ডাউনলোড করে প্রিন্ট দিয়ে আপনি নিজে নিজে পড়তে পারবেন। কত সুন্দর সুবিধা দেখছেন। এটা আপনি এই যে এখানে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনি এটা আপনি প্রিন্ট দিয়ে আপনি নিজে নিজে পড়ে এটা আপনি আইডিয়া নিতে পারবেন। এখন আমি তাড়াতাড়ি আপনাদেরকে দেখাই দিই কীভাবে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। এই যে এটা হচ্ছে ডকুমেন্ট ডিটেলস, কোন কোন ডকুমেন্টস এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার মাউস, এই যে এটা, এই যে এই এমপ্লয়ি ডিটেলস, আপনার ডিটেলস কী কী লাগবে এখানে, পাসপোর্ট, আপনার এই যে ডেট অফ বার্থ, আপনার ন্যাশনালিটি যা আছে সব কিছু পড়ে পড়ে আপনারা আইডিয়া নিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। তো আমি এখন এই যে এখানে জবস Ireland, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে সব ভ্যাকেন্সি শো করবে। তো আপনি আপনার রিলেভেন্ট যে জবের জন্য আপনি অ্যাপ্লাই করবেন আপনি সেখানে ঢুকে আপনি অ্যাপ্লাই করবেন। আপনার সিভি আপনি আপলোড করবেন। আপনি সেক্টর, এই যে এখানে সেক্টর যদি আমরা ধরেন দিই, ধরেন এখানে এগ্রিকালচার বা ফরেস্ট্রি বা ফিশিং দিই, দেওয়ার পরে এখানে কী শো করে দেখি কি, এই যে রিলেভেন্ট সব জব এখানে শো করবে। এই যে 110টা জব এখানে ওরা শো করতেছে। তো dairy farm assistant, dairy farm assistant মানে ডেয়ারি ফার্মে আপনি জব করবেন। এখানে স্যালারি কত আপনাকে দেখাই। সে ডেয়ারি ফার্মের এই যে আপনার 40 ঘন্টায় বা ফুল টাইম হচ্ছে 40 ঘন্টা পার উইক, 40 ঘন্টা আপনি জব করবেন। এই যে দেখতে পাচ্ছেন 35,000 euro annually per year আপনি ডেয়ারি ফার্মে জব করবেন, ঠিক আছে। ডেয়ারি ফার্মের জব মানে সোজা বাংলায় যেটা বলি সেটা হচ্ছে যে মানে গরু দেখাশোনা করবেন, ঠিক আছে। তো এটাও ইউরোপে এটাও কিন্তু অনেক ভালো জব, অনেক স্যালারি, 35,000 ইউরো, অনেক বড় স্যালারি। তো আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন, এই যে অ্যাপ্লাই ক্লিক করবেন। আমি একটু নিচে যা দেখাই দিই আপনাদেরকে। এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সিভি আপলোড করবেন, আর ইনিশিয়াল ওরা যদি কোনো ডকুমেন্টস চায় সেটা আপনি অ্যাড করবেন। অ্যাড করে এখানে জবের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। ওকে, আর আরেকটা জব দেখি আমরা, এই তাড়াতাড়ি দেখি, অলরেডি 12 মিনিটস হয়ে গেছে। আর এই যে আচ্ছা আরেকটা জব দেখি কি এটা, ডেয়ারি ফার্ম, এটাও ডেয়ারি ফার্ম, এটা কি ডেয়ারি ফার্ম অ্যাসিস্ট্যান্স। আচ্ছা নেক্সট পেজে যাই দেখি, তারপরে কি আছে দেখি। এই যে শেফের একটা জব আছে এখানে, শেফের, এই যে শেফের এখানে ক্লিক করবেন আপনারা। আপনার যদি শেফের এক্সপিরিয়েন্স থাকে, মানে তো সেই এক্সপিরিয়েন্স আপনারা সিভি তৈরি করে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। এই যে এখানে সব ডিটেলস এখানে দেওয়া আছে, কত স্যালারি, কত কি অবস্থা, এই যে সব দেওয়া আছে, জব রেফারেন্স নাম্বার সব দেওয়া আছে। এই যে 34,000 ইউরো অ্যানুয়ালি, মানে পার ইয়ার আপনার স্যালারি 34,000 ইউরো। এখন আপনারা 12 দিয়ে ভাগ করে মান্থলি কত আসে দেখেন। Huge money, definitely huge money, undoubtedly huge money. Anyways, তো আপনারা অ্যাপ্লাই করবেন এখানে। অ্যাপ্লাই করার পরে আপনাদের জবের, আপনাদের সিভির সাথে যদি অ্যাডভার্টাইজমেন্ট যে কোম্পানি দিছে, ওরা যদি মনে করে যে আপনি এলিজিবল, আপনি যোগ্য, আপনার এক্সপিরিয়েন্সের সাথে ম্যাচ হয়, তাহলে ওরা আপনাকে ইমেল করবে, ইমেল করে আপনাকে জব অফার করবে। সেই জব অফার নিয়ে আপনি ওয়ার্ক পারমিটের জন্য এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন। আর আপনি যদি না পারেন, আপনি যদি এগুলো না বুঝেন, আপনার জন্য আমরা আছি। আপনি আপনার সিভি আমাদেরকে দিবেন, ফাইল আমাদেরকে দিবেন, আমরা আপনার জন্য অ্যাপ্লাই করব। ইভেন আমরা যে কোম্পানি এখানে অ্যাড দিচ্ছি, আমরা সেই কোম্পানিতে সরাসরি যেয়ে আপনার জন্য আমরা এই যে আপনার জব অফার আমরা অ্যারেঞ্জ করব। অ্যারেঞ্জ করার পরে আমরা আপনার জন্য জবের জন্য, ওয়ার্ক পারমিটের জন্য আমরা অ্যাপ্লাই করে দেব। আমরা ওয়ার্ক পারমিটের কাজ করি Ireland এ, সো আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো যদি আমাদের হেল্প লাগে। আর যদি আপনি নিজে নিজে করতে পারেন, মাশাআল্লাহ, তাহলে তো আরও ভালো, আপনার অনেক টাকা সেভ হলো। তো এক্ষেত্রে অনেকে পারে না, কারণ ইংরেজি অনেকে দুর্বল থাকে, ডিফিকাল্টিসের কারণে অনেকে বুঝতে পারে না, অনেকে নিজে নিজে অ্যাপ্লাই করতে পারে না, ভয় পায়। আর অনেক সময় বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে সময় সাপেক্ষ ব্যাপার, যেটা আমি বলছি আগে, অ্যাজ I said. So এক্ষেত্রে যদি সরাসরি কোম্পানিতে যাওয়া যায়, প্রসেসিংটা অনেক দ্রুত হয়, অনেক ফাস্টেস্ট হয়। আপনার ফাইল নিয়ে বা আপনার সিভি নিয়ে আমরা যদি কোম্পানিতে গিয়ে সেটা সাবমিট করি, সেখান থেকে অনেক তাড়াতাড়ি সেটা বের করা যায়। বা আপনি নিজে নিজে এভাবে অ্যাপ্লাই করে অনলাইনে আপনি আপনার ওয়ার্ক পারমিট, আপনার জব অফার আপনি অ্যারেঞ্জ করতে পারেন। তবে সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক সময় নেয়। অনেকে বলে যে না, হয়ে যায় তাড়াতাড়ি, টু বি অনেস্ট, সত্য কথা, এটা অনেক সময় লাগে। ওরা বাংলাদেশ থেকে অনেক অ্যাপ্লাই করলে, not only Bangladesh, পৃথিবীর হাজার হাজার, সরি, শত শত দেশ থেকে অ্যাপ্লাই করে, কত মানুষ অ্যাপ্লাই করে। সো এখান থেকে সিলেক্ট করাটা, ক্যান্ডিডেটকে, রাইট ক্যান্ডিডেটকে সিলেক্ট করা সময় সাপেক্ষ ব্যাপার, অনেক লেন্দি প্রসেস।
তো আর কিন্তু কোম্পানিতে সরাসরি গিয়ে যদি সিভি ড্রপ করা যায় বা ওয়ার্ক পারমিট বের করা যায় বা জবের জন্য আবেদন করা যায়, সেটা অনেক তাড়াতাড়ি হয়। সো এক্ষেত্রে যদি আপনারা যদি মনে করেন যে আমাদের কোনো হেল্প লাগবে, সো আপনি কমেন্ট করে জানাতে পারেন বা আমার সাথে আপনি ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন। বা আপনি যদি মনে করেন যে আমার মাধ্যমে আপনি আপনার Ireland এর ফাইল আপনি সাবমিট করবেন বা আপনার আদার্স কোনো অ্যাসিস্ট্যান্স লাগে, so you may contact with me, আমার সাথে যোগাযোগ করতে পারেন। I will be able to help you, আমি হেল্প করার ট্রাই করবো ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্ত, অলরেডি 16 মিনিটস হয়ে গেছে। সো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you for your patience. আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।